সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালোভাবে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজন, আর সেই কথা মেনে যেন চলি সারাক্ষণ। ছোটবেলা থেকে এই কবিতাটা পড়েছি, আর আমার মনে হয় সবাই আমরা পড়েছি। আর সেই সাথে বাবা মা আমাদেরকে ওইভাবেই শিক্ষা দিয়েছেন। তো পারিবারিক শিক্ষাটা অনেক বড় বিষয়। যেমন আমরা ডাক্তারের কাছে যাওয়ার আগে বাসায় কিন্তু কোনো মানুষ অ্যাক্সিডেন্ট করলে বা হাত কেটে গেলে, পা কেটে গেলে প্রাথমিক একটা চিকিৎসা নেওয়া হয়। তা আর ছোটোবেলা থেকেও যে শিক্ষাটা নিয়ে বাচ্চারা বড় হয়, ওইটা হচ্ছে তাদের প্রাথমিক শিক্ষা। তারপরে তারা স্কুল কলেজে গিয়ে তাদের শিক্ষা জীবন শেষ করে। কিন্তু পারিবারিক শিক্ষাটা সবাই নিজেকে সেইভাবে গড়ে তুলতে পারে না, যার কারণে মানুষ যতই শিক্ষিত হোক না কেন, কিছু মানুষ অতিরিক্ত শিক্ষিত হলেও অশিক্ষিত এবং বর্বর জাতির মতো কাজ করে বেড়ায়। তাদের মানসিকতা এবং তাদের বিবেকবোধ নষ্ট হয়ে যায়। তারা সুশিক্ষায় শিক্ষিত হতে পারে না। আর অল্পবিদ্যা ভয়ঙ্কর বলে গেছেন গুরুজন, এটা সত্যি এবং বাস্তব।